যারা নতুন জ্যোতিষশাস্ত্র শিখছেন তাদেরকে বলি, পঞ্জিকা সম্বন্ধে একটা মিনিমাম অভিজ্ঞতা থাকা দরকার আছে, খুব প্রয়োজন। একটা বই রেকমেন্ড করছি, এটা হচ্ছে পঞ্জিকা থেকে ভাগ্য বিচার, মূল থেকে প্রতিকার। এটা লেখকের প্রথম বই, দেবসূর্য পাবলিকেশন থেকে প্রকাশিত হয়। এই বইটার 21 নম্বর পেজ থেকে পড়াচ্ছি। এই বইটার 21 নম্বর পেজটা দেখবেন, সেখানে দেখবেন মাসের প্রথমে, প্রতিটা মাসের প্রথমে একটা এরকম লগ্নের সারি দেওয়া আছে। লগ্ন বৈশাখ মাসে যারা জন্মাবে, ধরুন কোনো জাতক বা জাতিকা, যে কোনো জাতক জাতিকা, মানে যে কোনো বয়সের, মানে যে বছরের আপনি পঞ্জিকা দেখছেন শুধু সেই বছরেরই চাই এটা ভাববেন না, যে কোনো বছরে। যেমন এইখানে আমি এখন দেখাচ্ছি 2025 ইংরাজি সালের আর 1432, 1424 ধরেই বইটা লেখা আছে। এটা দেখাচ্ছি কেন, 1424-এর বইটা অনেক পুরনো হয়ে গেছে, একটু পাতাগুলো লালচে হয়ে গেছে বলে এটা পরিষ্কার আছে বলে দেখাচ্ছি। এটা এবছরের পাঁজি। বই যখন লেখা হয়েছিল তখন 1424 ধরে, ওখানেও যা বুঝতে পারবেন এখানেও তাই বুঝতে পারবেন, অন্য কোম্পানির বই পড়লেও একই বুঝতে পারবেন। এখানে যেহেতু বিশুদ্ধ ধরে বইটা লেখা আছে, সেই জন্য বিশুদ্ধ ধরেই দেখাচ্ছি। অন্য যে কোনো কোম্পানির পাঁজিতে আপনারা এইটা ব্যবহার করতে পারবেন। এবার দেখুন, আপনি ধরুন একটা, যা হোক একটা ধরুন যে এই লগ্ন কি করে বলবেন। মনে করুন এটা বৈশাখ মাস, বৈশাখ মাসের 16 তারিখে জন্মগ্রহণ করেছে, কিংবা ধরুন এপ্রিল মাসে, দেখুন বাংলা তারিখ, আমি একটা লাঠির শরণাপন্ন হয়েছি যাতে আপনাদের বোঝাতে সুবিধা হয়, এবং একটুখানি ইয়েও করে নিয়েছি পেনের মতো করে ছুরি দিয়ে। আচ্ছা, এবার দেখুন বাংলা তারিখের রো হচ্ছে এইটা, এই যে রো বলা ভুল, পিলার, যাই হোক এইটা আর কি, এই কলমটা। আচ্ছা, ইংরাজি তারিখ, তারপরে এই কলমটা, একটু পাঁজিটা খুলুন আপনার কাছে যেটা আছে। এরপরে দেখুন এই লগ্নগুলো ওপরে লেখা আছে, এই যে বৃষ, মিথুন, কর্কট, সিংহ, কন্যা, তুলা, বৃশ্চিক, ধনু, মকর, কুম্ভ, মীন, মেষ, এই যে লেখা আছে। এবার এর মাঝখানে একটা পার্টিশন দেওয়া আছে, দুটো পার্ট, এদিকে দিবা মানে দিনের বেলা যারা জন্মাচ্ছে, এদিকে হচ্ছে রাত্রি মানে রাত্রিবেলা জন্মাচ্ছে।
এইবার দেখুন আপনাকে যে কোনো একটা ডেট ধরুন না, ধরুন আচ্ছা ধরুন এপ্রিল মাসের 22 তারিখে জন্মগ্রহণ করেছে, তার মানে বৈশাখ মাসের 8 তারিখ। এই যে এইবার বললেন টাইমটা যে এই দিনের বেলা এই 10টার সময় জন্মগ্রহণ করেছে, তাহলে 22 তারিখে দিনের বেলা মানে এইটা। এবার আপনি কিভাবে যাবেন, এই লাইনটা এইভাবে যাবেন। দেখুন 10টা কোথায় হচ্ছে, এই দেখুন 10টায় জন্মেছে। এই দেখুন 10টা 41 থেকে কর্কট আরম্ভ, 22 তারিখে 10টা 41 থেকে ওপরে দেখুন কর্কট লেখা আছে, সোজা ওপরে চলে যান, এই দেখুন কর্কট, কর্কট লগ্ন আরম্ভ 10টা 41 থেকে। তাহলে তার আগে কি লগ্ন ছিল? মিথুন। মিথুন আরম্ভ হয়েছে কখন? 22 তারিখে। এ দেখুন স্কেল ফেলে করবেন সবসময়। এ দেখুন 8টা 28 মিনিটে মিথুন লগ্ন আরম্ভ, আর কর্কট আরম্ভ কটায়? 10টা 41, ঠিক পাশের এই যে একই রোয়েতে থাকবেন। তাহলে এইখানে আরম্ভ আর এখানে পরেরটা আরম্ভ, কর্কট আরম্ভ। তাহলে মিথুন লগ্ন কটা থেকে কটা পর্যন্ত? 8টা 28 থেকে আর 10টা 41-এর আগের মুহূর্ত পর্যন্ত। 10টা আপনি 40 বা 40 59 যা খুশি ধরতে পারেন, কেননা 10টা 41-এ চেঞ্জ হয়েছে। তাহলে 10টার সময় জন্মেছে সকালবেলা 10 AM, তাহলে কী লগ্ন হলো? মিথুন লগ্ন। এই দেখুন কেন না 10টাটা মিথুনের মধ্যে পড়ছে, অর্থাৎ 8টা 28 থেকে 10টা 41-এর মধ্যবর্তী টাইম, মধ্যবর্তী মানে একদম মাঝখান না, মানে মাঝে পড়ছে আর কি, ঘেরা হচ্ছে, এইটা আর এইটার মাঝখানে পড়ছে 10টা, সেই জন্য এইটা মিথুন লগ্ন সেই জাতকের। একটু দেখে মিলিয়ে নেবেন। আবার ধরুন আর একটা বলি, আবার ধরুন এই মে মাসের 5 তারিখে, মানে বৈশাখ মাসের 21 তারিখে জন্মেছে। এবার রাত্রিরে যে কোনো একটা টাইম ধরি, রাত 10টাই, আগের বারে যেহেতু 10টা বললাম এটাও 10টাই বলি, তাহলে বুঝতে সুবিধা, মনে থাকবে। ধরুন এই 5 তারিখে, অর্থাৎ এই 21 তারিখ কিংবা 20 তারিখ, চাঁদের যা খুশি যে কোনো একটা ডেট ধরতেই পারেন। 5 তারিখে যদি হয় এই রো ধরে আস্তে আস্তে করে যাবেন। আমি কিন্তু ক্যামেরার মধ্যে দিয়ে মোবাইলের ভেতরে দিয়ে দেখছি তো, তারপরে বাইফোকাল চশমা তো একটু এদিক ওদিক হয়ে গেলে কিন্তু একটু বুঝে নেবেন, আমি বুঝিয়ে দেবো, হয়তো একটু এটা লাগছে। এবার দেখুন এখানে, তারপরে এক হাতে ক্যামেরা ধরে আছি, এটা একটা প্রবলেম হচ্ছে, এক হাতে লাঠি এক হাতে ক্যামেরা, কেলেঙ্কারির ব্যাপার। বই দেখতে পাচ্ছি না, ক্যামেরা মানে মোবাইল দিয়ে বইটা দেখছি, সেই জন্য একটু এদিক ওদিক হলে কিছু মনে করবেন না। আচ্ছা এবার দেখুন 5 তারিখ ধরলাম, এই যে 5 তারিখ, 5 তারিখ, হ্যাঁ 5 তারিখে রাত 10টা, এই সোজা যাচ্ছি যাচ্ছি যাচ্ছি, দিবা শেষ হয়ে গেল। এবার রাত্রি পড়লো, ওই যে বলেছিলাম যে ওপরে রাত্রি লেখা যেত, ওই দেখুন এই যে রাত্রি লেখা আছে, দেখতে পাচ্ছেন? হেজি হয়ে যাচ্ছে, কাছে নিয়ে যাচ্ছি বলে, এই যে রাত্রি। এইবার 10টা বলেছি, এবার এইখানে কাঠের এইখানটা আসুন, দেখুন 10টা, 10টা মানে এই দেখুন 8টা 57 থেকে 11টা 3, 8টা 57 থেকে 11টা 3, এটা কি ছিল, কি লগ্ন ছিল? এই সোজা উঠে যাই, ধনুলগ্ন। তাহলে জাতকের কি হলো? জাতক বা জাতিকা যা খুশি বলেন, শুধু জাতক বললে আবার এই হবে। তাহলে 5 তারিখে রাত 10টার সময় জাতকের লগ্ন হলো ধনু। এবার লগ্ন কি প্রশ্ন আসবে, নতুন ছাত্রছাত্রীদের প্রশ্ন আসবে, এগুলো কিন্তু আমি অন্য ভিডিওতে সব বোঝাবো, লগ্ন কী করে তৈরি করতে হয়, কিভাবে দেখবে। এটা পঞ্জিকা থেকে দেখাচ্ছি, পঞ্জিকা থেকে এক নজরে দেখাচ্ছি। কিন্তু এখানে একটা কথা বলার আছে, সেটা হচ্ছে এইখান থেকে কিন্তু স্ফুট বোঝা যাচ্ছে না লগ্ন কত ডিগ্রি কত মিনিটে আছে, এখান থেকে কিন্তু ধরতে পারবেন না। এখানে খালি কি লগ্ন সেটা বলতে পারবেন, কিন্তু এখান থেকেই বলা সম্ভব। এই যেমন এই যে 5 তারিখে, এই যে এটা বললাম, এই যে 5 তারিখ, এই যে 21 তারিখ, 21শে বৈশাখ, এটা বাংলা তারিখের পিলার, আর এটা হচ্ছে ইংরাজি তারিখের পিলার। এই রোটা ধরে যখন আসছি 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 আসছি, এসে যখন এই যে 10টায়, এই যে ধনু লগ্ন, এই ধনু লগ্ন যে বললাম, এই যে রাত 10টা যেহেতু বলেছি ধনু লগ্ন, এই ধনু লগ্ন রাত 10টার সময় কোন নক্ষত্রে আছে, কত ডিগ্রি মিনিটে আছে, সেটা কিন্তু আপনারা ক্যালকুলেশন করতে পারবেন এই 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 এইটা থেকে, এই পঞ্জিকা থেকেই। সেটা ওই এই বইটা যেটা রেকমেন্ড করেছি, এই বইটা ওই পেজে যখন যাব তখন শেখাবো। পঞ্জিকা থেকে ভাগ্য বিচার, মূল থেকে প্রতিকার, এটা হচ্ছে লেখকের প্রথম বই, দেবসূর্য পাবলিকেশনের বই। এই বইটার ভেতরেই আছে, এই বইটার ভেতরে সেই পেজে যখন যাব, পেজ টু পেজ পড়ে মানে পাতা এক একটা পাতা পড়াতে পড়াতে যাচ্ছি তো, তাহলে সেই পেজে যখন যাব তখন দেখবেন কিভাবে এই জিনিসটা বা এরকম যে পাঁজি থেকে বলা সম্ভব লগ্ন এক নজরে, তার স্ফুটটা পর্যন্ত বের করা সম্ভব। ঠিক আছে, তাহলে রাখলাম। যদি কিছু বুঝতে অসুবিধা হয়, বইটা যখন খুলে পড়বেন তখন দেখবেন একদম কনসেপ্টটা ক্লিয়ার হয়ে যাবে। কারণ বই ছাড়া নলেজ কিছুতে পাওয়া সম্ভব নয়। এখানে একটু আমার পড়াতে একটু অসুবিধা হচ্ছে, আপনারা একটু বুঝে নেবেন, আমাকে দেখতে পাচ্ছেন না, তার কারণ হচ্ছে ওই বললাম নিজস্বই আপনারা ফোন সবাই ব্যবহার করেন, আমার প্রবলেমটা আপনারা বুঝবেন। এক হাতে বাঁ হাতে ফোন ধরে আছি, ডান হাতেই লাঠি দিয়ে বোঝাচ্ছি, কিন্তু আমি ডাইরেক্ট বইটা দেখতে পাচ্ছি না, আমি মোবাইলের ভেতর দিয়ে দেখছি বলে হয়তো একটু এদিক ওদিক হচ্ছে, সেটাকে একটু মার্জনা চেয়ে নিচ্ছি, তবে বুঝতে পারবেন আশা করছি। পরপর পরপর ভিডিওগুলো একটু দেখুন, ক্লিয়ার হয়ে যাবে কনসেপ্টটা। রাখলাম তাহলে, নমস্কার, সপরিবারে ভালো থাকবেন।